নাঙ্গলকোটে আনোয়ার হোসেন ভূঁইয়ার পক্ষ থেকে পাঁচশত বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের কাজী জোরপুকুরিয়া গ্রামের দুবাই প্রবাসী বিএনপি নেতা আনোয়ার হোসেন ভূঁইয়ার উদ্যোগে শনিবার সকালে পাঁচশত বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়। পেরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল বাশারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সভাপতি মাজহারুল ইসলাম চুপু, পেরিয়া ইউনিয়ন পরিষদ সাবেক চেয়ারম্যান আবুল কাশেম, বিএনপি নেতা মাইনুদ্দিন ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মিজানুর রহমান, মাহমুদ, হাজি মাহমুদ, আফজাল হোসেন, মহসিন মিয়াজি, নিজামুদ্দিন, রুহুল আমিন, ওলামা দল আহ্বায়ক নুরুল হক, স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক মনু মিয়া, সদস্য সচিব মাহফুজ আলম সর্দার, বাহার উদ্দিন, ওয়াহিদুর রহমান সহ আরও অনেকে।
কারো থেকে শুরু করে ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলের থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন রকমের ষড়যন্ত্র শিকার হয়েছেন, কিন্তু তিনি নাঙ্গলকোটের মানুষকে কখনো ছেড়ে যান নাই, এখন কখনো ছেড়ে যাবেন না ইনশাআল্লাহ। আমরাও পেরিয়াবাসীর পক্ষ থেকে বলতে চাই, দুই হাজার এক সালের নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত কোনো প্রকার লোভ লালসা, কোনো ভয় ভীতি আমাদেরকে ঠেকায় রাখতে পারে নাই। আমরা আপনাদের আপনার সাথে ছিলাম, আপনার সাথে আছি, ভবিষ্যতে আপনি যেভাবে আমাদেরকে চাবেন আমরা সেভাবে আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ।
তার নেতৃত্বে নাঙ্গলকোটকে আজকে লোকে লোকান্তরিত করা হবে। সেই নেতা এই আমাদের মাঝে এখনই আছে, উনি চলে যাবে, যেভাবে নির্দেশনা দিবে ঠিক আমরা ওইভাবে চলে যাবে। তার সাথে সাথে আমি একটি কথা বলতে চাই, আজকে বন্যা দুর্গত বিপদে আছে, তাদের জন্য সামান্য উপহার সামগ্রী জনাব আনোয়ার হোসেন ভূঁইয়া সাহেব দুবাই প্রবাসী, উনি যে অনুদানটা দিচ্ছে এটা আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া এখন সুশৃঙ্খলভাবে দিবে।
ইউনিয়নের সতেরো বৎসরের যে ক্লানি দিকটা যত দুঃখ দুর্দশা আছে, আমাদের যে ক্রান্তি লগ্ন ছিল, এখানে প্রথম সারিতে সুবু ভাই, সেখানে আমার ইউনিয়নে ছিল আনোয়ার ভাই আর মোশাররফ ভাই, অন্যরা তো ছিল। তারপরে যাদের অবদান স্বীকার করতে হয়, যাদের অবদান না স্বীকার করলে আমরা অকৃতজ্ঞ হব।
বিভিন্ন সময় আমাদের যত প্রোগ্রাম হয়েছে আমি তার কাছ থেকে সহযোগিতা পেয়েছি। এবার আমার ত্রাণে, আমাকে নিজের ত্রাণে, আমি তো ষোলোটা ইউনিয়নের চাহিদা আমার কাছে, তা ষোলো ইউনিয়নে দিতে হলে ব্যাগ ইয়ে আবার অর্থের দরকার, দ্রব্য সামগ্রীর দরকার। আনোয়ার আমার এই এই ত্রাণ সামগ্রী বিতরণের জন্য, উপহার দেওয়ার জন্য আমার সাথে শরিক হয়েছেন। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং তার ব্যবসা বাণিজ্য যেন ভবিষ্যতে উত্তরোত্তর আরও বৃদ্ধি করে দেন আল্লাহ। আমরা সবাই তার জন্য দোয়া করব। আসলে অনেক লোক বিত্তশালী আছে, এলাকার সাথে কোনো যোগাযোগ নেই, সমাজের সাথে কোনো যোগাযোগ নেই, এরকম মানুষ আমরা জানি আমাদের আশেপাশে অনেক লোক আছে কিন্তু হাত খোলে না।
এই হাত খুলতে হবে, মানুষের সুখে দুঃখে আসতে হবে। মানুষ অনেক বিত্তশালী আছে, বিত্ত কিন্তু সাথে যাবে না, মানুষের ভালোবাসা যাবে, ইমান আমল আখলাক যাবে। এই আমরা সবাই আনোয়ারের জন্য আজকে দোয়া করব। এই বলে আমি আপনাদেরকে আজকে ব্যাপকভাবে বিকাল দুপুর দুইটার মধ্যে আপনারা নাঙ্গলকোট পৌঁছে যাবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।